আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খোসা সহ ডাবল চালনি ভুট্টা মাড়াই মেশিন ডেলিভারি যাচ্ছে এবং দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটা মেশিন ডেলিভারি দেওয়ার আগে কীভাবে চেক করে দিই তাই আপনাদের দেখাবো এবং কীভাবে চেক করে দিই সেগুলো আপনাদের দেখাবো। আবার ভুট্টা মাড়াই খুঁটিনাটি যন্ত্রাংশগুলো আপনাদের দেখাবো। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিনটি স্টার্ট করা হয়েছে এবং আপনাদের সামনে চালিয়ে দেখানো হচ্ছে এবং ভিডিও করে দেখানো হচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা ইট দিয়ে ভুট্টা মাড়াই করে দেখাচ্ছি, আপনাদের ইট দিয়ে চেক করছি এবং দেখতে পাচ্ছেন এটা পঞ্চাশ ইঞ্চি একটি ব্যারেল বিশিষ্ট এবং সাইডে কত বড় একটা পাখা ফ্যান দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের মেশিনগুলো এইভাবে প্রত্যেকটা মেশিন চেক করে দেওয়া হয় যাতে কোনো কাস্টমার কোনো রকম ঝামেলার ভিতরে না পড়ে এবং যেহেতু এটা হাতের কাজ, খুঁটিনাটি সমস্যা থাকতে পারে, সেগুলো আমরা যাতে সমাধান করে দিই এবং এইভাবে আমরা প্রত্যেকটা মেশিন চেক করে তারপরে আমরা ডেলিভারি দিই। আর আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে আমাদের যে মেশিনগুলো প্রত্যেকটা চেক করে দেওয়া হয় তা আপনাদের ভিডিও কম বেশি আমরা দেখিয়ে থাকি। এবং দেখছেন এদের চালনি কত সুন্দর খেলতেছে। ধরনের ভুট্টা মাড়াই আমাদের কাছ থেকে নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এ ধরনের ভুট্টা মাড়াই নিতে পারবেন এবং যদি আমাদের কারখানায় এসে ভিজিট করে দেখে শুনে আপনারা এ ধরনের ভুট্টা মাড়াই নিতে পারবেন। আর আমাদের এই ঠিকানা ঝিনাইদহ জেলা, কোটচাঁদপুর থানা, মেন বাস স্ট্যান্ডের পাশে আমাদের কারখানা। আর এই যে মেশিনটি যেটা চালানো চালানো হচ্ছে এটা হচ্ছে আপনার বত্রিশ ইঞ্জিতে চালানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা পঁচিশ ইঞ্জিনও ব্যবহার করতে পারবেন আপনারা, পঁচিশ ইঞ্জিন, বিশ ইঞ্জিন, সব ধরনের ইঞ্জিন ব্যবহার করতে পারবেন। আবার যদি মনে করেন এর থেকে বড় ইঞ্জিন ব্যবহার করবেন তাও করতে পারবেন। আর অনেকেই আমাদেরকে বলে ভাই ডাবল চালনির মেশিনগুলো কীরকম ভুট্টা পরিষ্কার হয়। আমি বলবো তাদের জন্য যে ডাবল চালনি ভুট্টা মাড়াই করলে আপনার ভুট্টা একেবারে পরিষ্কার হবে। আর আমাদের যে ফ্যানটা দেওয়া আছে অন্যান্য তুলনায় অনেকে ফ্যান ব্যবহার করে, তাদের তুলনায় অনেক ফ্যানটা বড় দেওয়া আছে যাতে বাতাস অনেক বেশি হয়, ঠিক আছে। আর আমরা ফ্যানটা বড় দিয়ে থাকি যাতে ভুট্টাগুলো পরিষ্কার হয়, কারণ অনেকে বলে যে ভাই ভুট্টা সব থেকে ভালো পরিষ্কার হবে কি করে, আপনার ফ্যান ভালো হতে হবে, চালনি ভালো হতে হবে, তাহলে আপনার ভুট্টা ভালো পরিষ্কার হতে হবে। আর আমাদের এইগুলো মেশিন নিতে হলে আমাদের কারখানায় এসে আপনারা দেখে বানিয়ে নিয়ে যেতে পারবেন এবং যদি মনে করেন যে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন তাও নিতে পারবেন। কারণ আপনাদের আমি বারবার বলি যে আপনারা কারখানার থেকে মেশিন ক্রয় করুন, আপনি এখান থেকে ওখান থেকে মেশিন ক্রয় করে আপনি প্রতারিত হবেন না, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।